যদি কোনো কাকু এসে কনুইটা বুকে ঘষে দুমদাম হুটহাট পার পেয়ে যায়, কি জবাব দেব আমি বলো অন্তর্যামী? ও শিট, এসব তো মেনে নিতে হয়। ট্রেন আমার সব জানে ছোট বড় বেলা, ট্রেনেই তো এক কাকু করেছিল খেলা। ক্লাস 7-এর আমি ফ্রক পরি শুধু, ওদিকে কাকুর মনে পাছা আর দুদু। স্টেশনে নামার আগে লোহা দরজায় ধরলো একটা লোক সজোরে আমায়। বছর 12-র আমি সেদিনের মেয়ে, তাকে আজও অভিশাপ দিই সুবিচার চেয়ে। তারপরে একদিন অষ্টম শ্রেণী, বাস কন্ডাক্টর খুঁজে নিল জনি। আমার বাড়িতে আজও বলিনি এসব, কতবার আমি হারিয়েছি শৈশব। আমার মতন কত মেয়ে চারিপাশে, তাদেরকে টোন মেরে কত লোক হাসে। বুকটা আসল নাকি সে হদিশ নিতে কৌতুকি হাত গেছে রেনবো বুকেতে। মেয়েদের বুক সে তো খেলনারই মতো, ততটাই বেশি মজা যত বেশি ক্ষত। আমার সঙ্গে যত বান্ধবী আছে তারা প্রত্যেকে টার্গেট হয়ে বাঁচে। আমার বোনটা তবু পড়াশুনো করেছিল, ডাক্তার হয়েছিল, সাফল্য ছুঁয়েছিল, মুখটাও খুলেছিল। তারপর তারপর।